মিল্টন ভাইয়ার কেমিস্ট্রি কোর্স কোয়ালিটি আছে কিন্তু হাইপ নাই। এই যে পিছনে দেখছো মিল্টন ভাইয়ার স্পেশাল কেমিস্ট্রি কোর্স, যারা ভার্সিটি ক ইউনিটের জন্য প্রিপারেশন নেবে, কোয়ালিটি একদম 100%। ক্লাস করছো না আমার ক্লাস করে তো দেখছো কোয়ালিটির কোনো কমতি নাই, কিন্তু হাইপ নাই। বাট হাইপ দিয়ে কি হবে, তুমি তো জানো আমি কেমন পড়াই, তাই না? তুমি যদি জানো তাহলে এখনো দেরি করতেছো কেন, ভর্তি হয়ে যেতে পারো। এই টোটাল ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রি মানে ভার্সিটি ক ইউনিটের জন্য কেমিস্ট্রি যা যা পড়তে হবে, এই কোর্সে কি কি লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে আমি এই ভিডিওতে বুঝাই দিব। দেখো, তোমাকে আমরা ভার্সিটি ক ইউনিটের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সাস্টের জন্য, তারপরে হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য, প্রত্যেকটা ইউনিভার্সিটি ক ইউনিট, জগন্নাথ জাহাঙ্গীরনগর থেকে শুরু করে রাবি চবি, ইচ অ্যান্ড এভরিথিং ক ইউনিটের জন্য যা যা লাগে অ্যানালাইসিস করে 35টা লাইভ ক্লাস নিব। এই লাইভ ক্লাসের মাধ্যমে তোমার টু the পয়েন্টে যা যা লাগবে ওগুলা গুছাই দেওয়া হবে। টু the পয়েন্টে যা যা লাগবে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটে বেশি ফোকাস করা হবে। কেমিস্ট্রিতে যেই লেভেলের কোশ্চেন হয়, যা যা পড়ানো দরকার, ইচ অ্যান্ড এভরিথিং তুমি একদম প্রপার নোট পেয়ে যাবা। সো 35টা মতো লাইভ ক্লাস নেওয়া হবে। এই লাইভ ক্লাসগুলোর ভিতরে শুধু কি কনসেপ্ট থাকবে না, এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে কোশ্চেন সলভ থাকবে। সাপোজ ধরো আমি যদি গুণগত রসায়ন পড়াই, গুণগত রসায়নে তিনটা আমি তোমাকে টানা হচ্ছে যে কনসেপ্ট পড়াইলাম, দুইটা টানা সলভ করাইলাম, টোটাল পাঁচটা কনসেপ্ট এবং সলভের মাধ্যমে টোটাল গুণগত রসায়ন তোমার কভার হয়ে যাচ্ছে। সো সলভ এবং কনসেপ্টের মাধ্যমে ইচ অ্যান্ড এভরিথিং গেল। এবার বেসিক ধরে ধরে টু the পয়েন্টে যা যা লাগবে সব তোমাকে দেখাই দিব। সাপ্তাহিক এক্সাম থাকবে, এর পাশাপাশি সেই এক্সামগুলো সলভ ক্লাস দেওয়ার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করা হবে। গাইডলাইন সেশন থাকবে। গাইডলাইন সেশন মানে এখানে আমাদের কিউএনএ সেশন। কিউএনএ সেশন মানে কি, সপ্তাহে দুইটা আমি এবং আমার টিম তোমার সাথে কিউএনএ সেশনে বসবে। সপ্তাহে না, মাসে মাসে দুইটা। এই দুইটা কিউএনএ সেশনে কিভাবে পড়তে হবে, কি করতে হবে, পড়াশোনার ইচ অ্যান্ড এভরিথিং স্ট্র্যাটেজি, তোমার কি টাইপের মিস্টেক হচ্ছে সেটা অ্যানালাইসিস করে সেইটার অ্যান্সারিং করে দেয়, ইচ অ্যান্ড এভরিথিং তুমি এই সেশনগুলোতে পাবা। পাশাপাশি এই ক্লাসগুলোতে আমরা হাতে হাতে ক্যালকুলেশনের ইচ অ্যান্ড এভরিথিং ট্রিক্স দেখাই দিব, প্রত্যেকটা জিনিস কোনটার হাতে ক্যালকুলেশন কিভাবে করবা ইচ অ্যান্ড এভরিথিং দেখাই দিব, বুঝতে পারছো? প্রতি চ্যাপ্টারের উপর পর্যাপ্ত পরিমাণে বিগত বছরের সলভ তো থাকবেই, ডেডিকেটেড মেন্টর থাকবে আমার তোমাদের গ্রুপে, যারা সার্বক্ষণিক তোমাকে রিপ্লাই দিবে, যে তোমার কোনো প্রবলেম হইলে সেগুলা সলভ করাই দিবে বা রিপ্লাই দিবে। এই হচ্ছে আমাদের ভার্সিটি ক কেমিস্ট্রির প্রপার প্ল্যান। তোমার যদি ভার্সিটি ক কেমিস্ট্রিতে কোনো রকম ঘাটতি থাকে, তুমি যে কোর্সেই ভর্তি হও না কেন, মিল্টন ভাইয়ের সাথে যদি তুমি জার্নিটা নিয়ে যাও, এই জার্নিটা I can guarantee you তুমি হেল্প পাবা। আরেকটা কথা বলি, একটা সিক্রেট কথা বলি।
তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, বাট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে কয়জন? 2000 জন। বাকি মানুষজন তো আবার পরবর্তীতে ট্রাই করবে। তুমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার পরেই ফিল করবা যে তুমি অনেক বেশি ব্রড পড়াশোনা করতে যে, অনেক ডিটেল পড়াশোনা করতে যে টু the পয়েন্টে যা যা লাগবে এগুলো মিস করে গেছো, আর এগুলো মিস করার কারণে তোমার চান্স হচ্ছে না। এই পয়েন্টে যে যখন তুমি ফিল করবা, I can guarantee you, তুমি তোমার সিনিয়র ব্যাচ যারা ঢাকা ইউনিভার্সিটি মিস করে অন্যান্য জায়গায় চান্স পাইছে, মিল্টন ভাইয়ের ক্লাস করছে, তাদের কাছে জিজ্ঞেস করো, তারা বলবে যে পরবর্তীতে তোমার মিল্টন ভাইয়ের কাছে আসাই লাগবে, কারণ মিল্টন ভাইয়া অ্যানালাইসিস করে টু the পয়েন্টে পড়ায়। কেন মিল্টন ভাইয়া কিভাবে পারে এটা পড়াইতে? আমার তুমি যদি দেখো বিগত 2 বছরে কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, 23-এ আছে, 24-এ আছে। কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স এমন একটা জিনিস যেখানে হিউজ পরিমাণে ইফোর্ট দিয়ে সলভ করাইতে হয়। সো এই 2 বছরের কোশ্চেন ব্যাংক সলিউশনের অভিজ্ঞতা থেকে টোটাল জিনিসটা আমার অ্যানালাইসিস হয়ে গেছে যে কি কি আসে, কি কি আসে না, কি কোনটা কিভাবে অ্যাপ্রোচ করতে হবে। ঠিক আছে, তোমরা আমার অর্গানিকের সলভ ক্লাস দেখছো না, অর্গানিকের ট্রিক্স ক্লাস দেখছো না, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এরকম আমি ট্রিক্স ক্লাস তৈরি করে দিতে পারবো, সলভের ট্রিক্স, যে কোনটা কিভাবে সলভ করতে হয়। তো that's it, তুমি এই সুবিধাগুলো আমার সাথে পাবা। আর আমি প্রায় 6 বা 5 বছর প্লাস যাবৎ এই অ্যাডমিশন পড়াচ্ছি এবং অ্যাডমিশন পড়ানোর এক্সপিরিয়েন্স তৈরি হয়ে গেছে। সো তোমরা চাইলে আমার সাথে এই জার্নিতে আগাইতে পারো। আগাইলে তোমার হচ্ছে যে আশা করছি সব কিছু গুছিয়ে যাবে। ভর্তি হবা কিভাবে? আমাদের ওয়েবসাইটে যেতে হবে। আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে খেয়াল করো biddarthi.org, ওয়েবসাইটে দেখো সবগুলা কোর্স একসাথে এনলিস্ট করা আছে। যেমন হচ্ছে যে 26 ব্যাচের জন্য অর্গানিক কোর্স চলতেছে, ওখানে এই মাত্র 2টা ক্লাস হইলো, এটা 55 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। 25 ব্যাচে তোমাদের হচ্ছে ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রিতে অলরেডি 55 জন ভর্তি হয়ে গেছে। এই দেখো, খেয়াল করে দেখো, ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রিতে 55 জন স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে, 55 জন স্টুডেন্ট পুরা। তো এই 55 জন স্টুডেন্ট যারা ভর্তি হয়ে গেছে, আর তুমি যদি এখন ভর্তি হইতে চাও, 1399 টাকা আমাদের রেগুলার কোর্স প্রাইস, 1555 টাকা থেকে আমরা কমায় 1399 করছি। 17 তারিখ পর্যন্ত, মানে পরীক্ষার দিন পর্যন্ত তুমি এইটাতে ভর্তি হইতে পারবা MK10 coupon code use করলে 969 টাকায়, মানে 79 টাকায়, মানে আরও এখান থেকে 30% লেস করা হবে। এইটা থেকে আরও 30% লেস করলে অনেক টাকা কমে যায়। সো তুমি টাকা ম্যানেজ করে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো, আর এরপরে যদি ভর্তি হও তাহলে 1399 টাকায় ভর্তি হতে পারবা। ঠিক আছে, 1399 টাকায় ভর্তি হতে পারবা। MK30 এই কুপন কোডটা ইউজ করো, তাহলে তুমি এইটা পাবা। ওকে, আর যদি তুমি এই ডেডলাইন মিস করো তাহলে 1399 টাকায় ভর্তি হয়ে যায়। এই কোর্সে ঢুকলে তুমি ঠকবা না, তোমার যা যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং গুছাই দিব আমি। তোমার কাজ আমার সাথে সাথে খালি পড়াশোনাটা করা, ঠিকমতো পড়াশোনা করবা, ইচ অ্যান্ড এভরিথিং গুছায় যাবে।
কোনো কিছু বাদ থাকবে না। ওকে, আর যদি তোমার সলভ ক্লাসের প্রয়োজন হয়, একা একা কোশ্চেন ব্যাংক সলভ করতে যে কখনো দেখো যে তুমি আটকে যাচ্ছ, পাচ্ছ না, বাট কোশ্চেন ব্যাংক সলভ করা দরকার, তখন সলভের হেল্প নেওয়ার জন্য তুমি আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স 2499 টাকায় এটাতে জয়েন করতে পারো। বাট ওইটা পরে তোমরা এটাতে জয়েন করবা, হাজার হাজার স্টুডেন্ট জয়েন করবা, বাট পরে করবা আমি জানি, যখন যে ধরা খাবা আটকে যাওয়া তখন, এই জন্য জানাই রাখলাম এখন এটাতে জয়েন করার দরকার নাই। এখন তুমি এই জায়গাতে আমার এই যে প্রোডাক্টগুলো আছে না, যেগুলো আমি তোমাদেরকে সার্ভিস হিসেবে দিই, এগুলো সব অ্যানালাইসিস করে বের করা। তুমি যেখানে আটকাবা ওখানে হেল্প করার জন্য আমি আছি, তোমার গাইডলাইন দেয়া, তোমাকে ইচ অ্যান্ড এভরিথিং স্ট্র্যাটেজি সাজায় দেয়া, তুমি যেখানে যেখানে প্রবলেমে পড়বা, যেগুলো তোমার অন্যান্য টিচার হেল্প করতে পারবে না বা করবে না, ওই জায়গাতে হেল্প করার জন্য মিল্টন ভাই আছে। সো দেখা হচ্ছে যে কোনো একটি কোর্সে, যেটাতেই তুমি জয়েন করো না কেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। ভর্তি হওয়া কিভাবে? ভর্তি হওয়া এখান থেকে। Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।